আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। দেশের মাটিতে ফিরলেই গ্রেফতার হবেন সাকিব, যা বলছে bcb। বিশ্বকাপের থিম সং প্রকাশ, নেই বাংলাদেশের ঐতিহ্যের কিছুই। বিসিবির নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট দক্ষিণ আফ্রিকা, নিরাপত্তার চাদরে ঢাকা হোম অফ ক্রিকেট। কেন তাইজুলকে একাদশে চাচ্ছেন ভারতের ধারাভাষ্যকার? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের মাটিতে ফিরলেই কি গ্রেফতার হবেন সাকিব? এই বিষয়ে মুখ খুলেছে bcb. মেজর লিগ ক্রিকেটে খেলতে গেল জুলাইয়ের প্রথম সপ্তাহ দেশ ছেড়েছিলেন সাকিব আল হাসান। এমএলসিতে খেলার পর সাকিব খেলেন কানাডার গ্লোবাল টি-20তে। সেখান থেকেই ভারতে যোগ দেন বাংলাদেশ দলের সঙ্গে। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে সাকিবকে পাওয়া নিয়ে আছে শঙ্কা। শেখ হাসিনার পদত্যাগের পর সাকিবকে হত্যা মামলার আসামি করা হয়। সর্বশেষ নির্বাচনে সাকিব নৌকা প্রতীক নিয়ে এমপি হয়েছিলেন। মামলা হওয়ায় সাকিব দেশে আসতে পারবেন কিনা তা নিয়ে একটা সংশয় আছে। বিসিবির ক্রিকেট অপারেশনসের ইনচার্জ নাফিস গণমাধ্যমকে বলেন, সাকিব আল হাসানের ব্যাপারে মাননীয় উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা ও আইন উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে স্পষ্ট বার্তা আছে, মামলাগুলো হয়েছে, এই ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। আমরা মনে করি সাকিবের ব্যাপারে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা সুস্পষ্টভাবে তাদের অবস্থান ব্যক্ত করেছে। চোটজনিত ও সিলেকশনজনিত কোনো সমস্যা যদি না থাকে, এখন পর্যন্ত বাংলাদেশ যে হোম সিরিজ আছে এতে সাকিবের না খেলার কোনো কারণ আমি দেখছি না। দক্ষিণ আফ্রিকা সিরিজের দল নিয়ে নাফিস বলেন, সাউথ আফ্রিকা সিরিজের সিলেকশন যখন হবে তখন নির্বাচকরা যখন দল ঘোষণা করবেন তখন কোন ক্রিকেটার থাকবেন বা কোন ক্রিকেটার থাকবেন না সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। বাংলাদেশে দীর্ঘ 10 বছর পর বিশ্বকাপের আয়োজন হওয়ার কথা ছিল, তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের জেরে শেষ মুহূর্তে নারী টি-20 বিশ্বকাপটা বাংলাদেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নিয়ে যায় আইসিসি। ভেন্যু সরে গেলেও বিশ্বকাপের আয়োজক হিসেবে কাগজে কলমে থাকছে বাংলাদেশি। আজ আসন্ন নবম নারী টি-20 বিশ্বকাপের থিম সং প্রকাশ করেছে আইসিসি। তবে বাংলাদেশ আয়োজক হলেও বিশ্বকাপের থিম সং এ বাংলাদেশের ঐতিহ্যের দেখা মেলেনি। 2024 নারী টি-20 বিশ্বকাপের থিম সং এর নাম what ever it takes. গানটি লিখেছেন মিকি নাকলারি, পার্থ পারেখ ও মেয়েদের পপ গ্রুপ WIH। 1 minute 40 সেকেন্ডের থিম সংটি সম্পূর্ণ ভিন্ন আমেজে তৈরি, যেখানে মেয়েদের টি-20-র কিছু দৃশ্য আর গায়িকাদের দেখানো হয়েছে। অথচ 2000 সালে বাংলাদেশে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের থিম সং চার ছক্কা হই হই পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। সেখানে বাংলাদেশের কয়েকটি অঞ্চলের পথে প্রান্তরের দৃশ্য ছিল। আইসিসির অফিসিয়াল ফেসবুক, ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ করা হয়েছে, যেখানে একাধিক বিশ্বকাপের কিছু দৃশ্য দেখানো হয়েছে। বাংলাদেশের মারুফা আক্তার ও ঋতু মনিদের খানিকটা অংশে দেখা গেলেও মিউজিকের একাধিক দৃশ্যে ছিল ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের নারী ক্রিকেটের ম্যাচের অংশ। আগামী 3রা অক্টোবর শারজাতে স্কটল্যান্ড ও বাংলাদেশের ম্যাচ দিয়ে পর্দা উঠছে নারী টি-20 বিশ্বকাপের। এবার বাংলাদেশে অনুষ্ঠিত হবার কথা ছিল নারীদের টি-20 বিশ্বকাপ, তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে তা আর সম্ভব হয়নি। বাংলাদেশের মাটিতে আগামী অক্টোবরে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আসবে দক্ষিণ আফ্রিকা। সেই একই শঙ্কায় পড়া সিরিজটি বাস্তব রূপ দিতে মরিয়া দুই বোর্ড। তাই তো তার আগে রুটিন পরিদর্শনের অংশ হিসেবে সিরিজের দুই ভেন্যু মিরপুর শেরে বাংলা ও চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম পরিদর্শন করেছে প্রোটিয়াদের 4 সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের মধ্যে তিনজন ক্রিকেট দক্ষিণ আফ্রিকার কর্মকর্তা, আরেকজন হলেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অলরাউন্ডার ফারহান বিয়ারডিন। তিনি বর্তমানে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট অ্যাসোসিয়েশনের ক্রিকেট অপারেশনস ও প্লেয়ার এঙ্গেজমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছেন। আসন্ন টেস্ট দুইটি আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। প্রথম টেস্টের ভেন্যু মিরপুর, দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। খসড়া সূচি অনুসারে আগামী 16 অক্টোবর বাংলাদেশ সফরে আসবে প্রোটিয়ারা। প্রথম টেস্ট 21 অক্টোবর ও দ্বিতীয় টেস্ট 29 অক্টোবর থেকে মাঠে গড়াবে। তার আগে গত শনিবার ঢাকায় এসে পৌঁছেই পরদিন চট্টগ্রামের সাগরিকা ভেন্যুর সুযোগ সুবিধা ও নিরাপত্তা পর্যবেক্ষণ করে। গতকাল মিরপুর হোম অফ ক্রিকেটের নিরাপত্তা মহড়া প্রত্যক্ষ করেছে। এই মহড়ায় বাংলাদেশ স্পেশাল ফোর্সেস এবং বাংলাদেশের সকল আইন প্রয়োগকারী সংস্থা অংশ নেয়। মহড়ায় ছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরাও। এই মহড়া নিয়ে নানান গুঞ্জন ডালপালা মেললেও বিষয়টি রেগুলার প্র্যাকটিস বলেছেন বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের ম্যানেজার শাহরিয়ার নাফিস। গতকাল মহড়া শেষে সাবেক এই ক্রিকেটার সাংবাদিকদের জানান, আমরা এটা রেগুলার প্র্যাকটিস হিসেবে দেখি। এর আগে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড তাদের প্রতিনিধি দল পাঠিয়েছিল। দক্ষিণ আফ্রিকা থেকে কখনো প্রতিনিধি দল আসেনি। যেহেতু সাম্প্রতিক সময়ে আমরা বিশ্বকাপটা আয়োজন করতে পারিনি, এজন্য তারা আমাদের প্রস্তুতিটা দেখতে এসেছে। খুবই রুটিন একটা প্রোগ্রাম ছিল। আমি ব্যক্তিগতভাবে এবং বিসিবির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলতে পারি, bangladesh cricket বোর্ড যখনই কোনো আন্তর্জাতিক সিরিজ আয়োজন করে সেটা শুধুমাত্র আর বিসিবির থাকে না, এটার দায়িত্ব বাংলাদেশ সরকারও নেয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি গত দুই দিন যে প্রোগ্রাম হয়েছে, আমি মনে করি কারোরই নিরাপত্তা নিয়ে সংশয় থাকা উচিত না, থাকবে না আশা করি।
চেন্নাই টেস্টে প্রথম দিনের দুইটি সেশন ছাড়া সেভাবে ভালো খেলেনি বাংলাদেশ দল। 4 দিনেই 280 রানের বড় ব্যবধানে হারের তিক্ত স্বাদ পেলেন নাজমুল হোসেন শান্তরা। 27 সেপ্টেম্বর থেকে কানপুরে শুরু হচ্ছে দুই দলের দ্বিতীয় শেষ টেস্ট। চেন্নাইয়ের উইকেটের ধরন বিবেচনায় বাংলাদেশ ও ভারত 3 পেসার এবং 2 স্পিনার নিয়ে একাদশ গড়েছিল। ভারতের স্পিনাররাও দুর্দান্ত বোলিংও করেছেন। রবিচন্দ্রন অশ্বিন দ্বিতীয় ইনিংসে একাই 6 উইকেট নিয়ে বাংলাদেশের ব্যাটিং অর্ডার ধসিয়ে দিয়েছেন। কানপুরের উইকেট বিবেচনায় ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার মনে করছেন বাংলাদেশের একাদশে পেসার কমিয়ে একজন অতিরিক্ত স্পিনার রাখা উচিত। সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজের সঙ্গে তৃতীয় স্পিনার হিসেবে তাইজুল ইসলামের কথা উল্লেখ করেছেন। কানপুরের স্পিন সহায়ক উইকেট তাইজুল কঠিন পরীক্ষায় ফেলতে পারেন ভারতীয় ব্যাটারদের, এমনটাই বললেন মাঞ্জরেকার। ভারতের পিচের ধরন বিবেচনায় তাইজুল ইসলাম এমন একজন বোলার যিনি ভারতীয় ব্যাটারদের বিপদে ফেলতে পারেন। টার্নিং উইকেটে তিনি বিপজ্জনক হতে পারেন। ভারতীয় কন্ডিশনে খেললে আপনি সবসময় 3 পেসার নিয়ে মাঠে নামতে চাইবেন না। গ্রিন টপ পিচেও তৃতীয় বা চতুর্থ দিনে পিচ টার্ন করবে, তাই দুই পেসারই যথেষ্ট হবে। বাংলাদেশ দলের সিনিয়র খেলোয়াড়দের দায়িত্ব নেওয়ার পরামর্শ মাঞ্জরেকারের। সাকিব আল হাসান, মুশফিকুর রহিমদের মানসিক দৃঢ়তার প্রয়োজনের কথা বলেন তিনি। এখন তাদের আরো মানসিকভাবে দৃঢ় হতে হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ সিরিজে সিনিয়রদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। দলের পেস বিভাগ ভালো সম্ভাবনা আছে এবং ব্যাটারদের সামর্থ্য কম নয়, কিন্তু মানসিকতার জায়গায় উন্নতি প্রয়োজন। টপ অর্ডারের ব্যাটাররা সেভাবে সুবিধা করতে পারছেন না, থিতু হয়েও ইনিংস বড় করতে ব্যর্থ হচ্ছেন। ইনিংসগুলো 3 অঙ্কে নিয়ে যাওয়ার কথা বললেন মাঞ্জরেকার। বাংলাদেশের ওপেনাররা ভালো দক্ষতা ও সম্ভাবনা দেখালেও তাদের রানগুলো বড় স্কোরে পরিণত করতে পারেনি। তারা 30 রান পর্যন্ত ভালো খেলেছে, কিন্তু এরপর তাদের মনে হয়েছে যেন মানসিক শক্তি বা জ্বালানি শেষ হয়ে গেছে। ভারতকে চ্যালেঞ্জ করতে হলে এই রানগুলোকে সেঞ্চুরিতে পরিণত করতে হবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। দেশের মাটিতে ফিরলেই গ্রেফতার হবেন সাকিব, যা বলছে bcb। বিশ্বকাপের থিম সং প্রকাশ, নেই বাংলাদেশের ঐতিহ্যের কিছুই। বিসিবির নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট দক্ষিণ আফ্রিকা, নিরাপত্তার চাদরে ঢাকা হোম অফ ক্রিকেট। কেন তাইজুলকে একাদশে চাচ্ছেন ভারতের ধারাভাষ্যকার? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।